Hello guys, good morning সবাইকে। সকাল সকাল পার্লারের মধ্যে থেকেই আমি আজকের ব্লগটা স্টার্ট করছি। আজকে থেকে আমাদের জীবনে কিন্তু একটা নতুন পথ শুরু, কারণ Miss Barber hair and beauty জোনের আজকে হচ্ছে পুজো, কাল থেকে ওপেনিং। এই জার্নিটা আমাদের জন্য অনেকটাই স্পেশাল, অনেকটাই কষ্টকর ছিল। এত কিছু রেডি করা, এত সেট আপ রেডি করা, এটা আমাদের অনেক দিনের স্বপ্নও ছিল। তো আজ থেকে কিন্তু আমাদের এই স্বপ্নটা পূরণ হতে চলেছে। আজকে আমরা সারাদিন কি কি করি সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকো।
সো গাইজ, সকালবেলা থেকে অনেক বাজার করেছি, অনেক দৌড়াদৌড়ি হয়েছে, কারণ আমাদের কোনো পুজোর বাজার কিছুই সকাল থেকে রেডি ছিল না, কিন্তু এখন সবকিছু হয়ে গেছে। তারপর এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, প্রথমে তো ভেবেছিলাম যে পুজো হয়ে গেল পণ্ড, কিন্তু সবকিছু এখন ঠিকঠাক আছে। এই যে আমাদের পুজোর সবকিছু আমরা এই নিচে সাজিয়েছি। আমাদের যেহেতু মন্দিরটা একদম ছোট, তার জন্য ওই যে ছোট্ট ছোট্ট দুটো ঠাকুর এনেছি আর সবকিছু সাজিয়েছি। আর এখানে আমাদের রুবেল দাদা
সেই তো গাইস সবাই comment করো আমাকে কেমন লাগছে।
হোয়াইট পরেছে।
তো যদিও আমি হিরো। আর এখানে আমাদের মিসদি দাঁড় ঘরটা বসানো হচ্ছে। তো এখানে দুটো লাল চেলি আছে, চেলি দুটো রাখো তো। চেলিগুলো উপরে দিতে হবে, ঠাকুরমশাই যেমন বললো তেমনই করা হবে। তো এখানে আমার মা মাখছে মাটি।
চ্যাপটা চ্যাপটা করে দিতে হবে না।
তো গাইজ আমাদের ঠাকুরমশাই চলে এসছে, এখন যাচ্ছি ঠাকুরমশাইকে আনতে। রাস্তায় দেখো কিরকম কাদা। তো বৃষ্টি আজকে পুরো সবকিছু ম্যাচাকার করে দিয়েছে।
ঠাকুরমশাই চলে এসেছে, এখনো ভিতরে আমরা গিয়ে পুজো স্টার্ট করব। তো বন্ধুরা, আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে ঠাকুরমশাই পুজো করে চলে গেছে। এখন জয়ন্ত গেছে ঠাকুরমশাইকে আগিয়ে দিতে।
তো আজকে যেহেতু অক্ষয় তৃতীয়ার শুভ দিন, সেহেতু আমাদের পার্লারটা আজকেই উদ্বোধন হচ্ছে। তো আজকের ভিডিওটা আমি কন্টিনিউ করছি, তোমাদের দিদি মানে তৃষা আছে ভিতরে। তো এটা হচ্ছে আমাদের পার্লারের বাইরের লুক, ছোট্ট করে আমরা সাজিয়েছি। আর বাইরে যেহেতু এত বৃষ্টি হয়েছে আজকে, তো সব কিছু একটু ওলট পালট হয়ে গেছে। তো এটা হচ্ছে আমাদের পার্লারের এন্ট্রি, এরকম আমরা সাজিয়েছি, ছোট্ট করে শুরু করছি। তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমরা অনেক দূর পর্যন্ত এগোতে পারবো। দেখতে পাচ্ছ সামনেই বড় মার ছবি আছে, এপাশে আমাদের পার্লারের সার্টিফিকেট। এটা হচ্ছে তৃষা যখন দিদি নম্বর ওয়ানে গেছিলো তখন উইনার হচ্ছে, সেই উইনার ট্রফি।
তো এই যে ভিতরে তৃষা, এটা আমার মা। তুমি এখন কি করছো?
আমি এখন তো এইসব জিনিসপত্র গোছাচ্ছি, সব ফল টল গোছাচ্ছি, কিন্তু আমার বাবা মা করছে পিকনিক। আমার বাড়িতে হচ্ছে পুজো, আমার বাবা মা করছে পিকনিক। ঘরের মধ্যে পুজোর কোথায় কি হচ্ছে কেউ কিছু জানে না, বাইরে বসে ওরা হই হট্টগোল করে খিচুড়ি বানাচ্ছে, মানে পুরো ফুল পিকনিকের ভাইব চারিদিকে।
আমাদের রান্না কত দূর?
হো গিয়া
আপনারা খাবেন?
এখানে দেখতেই পাচ্ছ আমাদের প্রসাদ রেডি করছে তিন চারজন রাঁধুনি।
হয়ে গেছে।
এখন এখানে সুন্দরী বসে আছে শাড়ি পরে।
সুন্দরী মানুষ।
Partner, partner, business partner.
We did it.
তো গাইজ আমরা দুজনেই করেছি ড্রেস চেঞ্জ, কারণ হোয়াইট কালার পরেছিলাম আর বাইরে এত বৃষ্টি হয়েছে, কাদার জন্য পুরো নোংরা হয়ে গেছে। তো এখন
এখন তার জন্য আমরা চেঞ্জ টেঞ্জ করে
কি করছো তুমি? প্রসাদ দিচ্ছ সবাইকে?
হ্যাঁ,
এই আমাদের
এখন প্রসাদ দিচ্ছি।
প্রসাদ বিতরণী অনুষ্ঠান আমাদের চালু হয়ে গেছে।
তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের আর একজন পার্টনার। আমরা এই যে ও, আমি আর এই ভাই আর এই ভাই, এই চারজন মিলে আমরা কাজ করব। ও আগে থেকেই বলে দিয়েছে, মাম্পিদি তোমার পার্লারে কিন্তু আমি কাজ করবো। আমি বলছি ঠিক আছে, প্রত্যেকদিন বিকালবেলা করে চলে আসবে কাজ শিখতে, তাই তো? তাই তো পার্টনার, তাই তো পার্টনার, এটাই তো পার্টনার।
এই যে আমাদের সুপারভাইজার, এই যে আমাদের পার্লারের সুপারভাইজার। সকাল থেকে যেহেতু আমরা উপোস ছিলাম, ভীষণই খিদে পেয়েছিল, আমরা প্রসাদ দিচ্ছিলাম, তো নিজেরাও একটু খেয়ে নিচ্ছি, তারপরে আবার দেবো।
কেমন হয়েছে খিচুড়ি?
ভীষণ টেস্টি হয়েছে।
ভালো হয়েছে ভাই? প্রসাদ দিতে দিতে সন্ধে হয়ে গেছে, প্রসাদ আমাদের একদমই শেষ, কিন্তু এখন হচ্ছে আসল চমক। আমাদের এখানে একটা 108 প্রদীপ রয়েছে, আমরা এখন সেটাকে ধরাবো।
আর একটা মোম লাগবে,
এই হচ্ছে আমাদের সেই 108 প্রদীপ, এটাকে আমরা এখন ধরাবো। ধরাতে অনেক সময় লাগবে।
আর একটা মোমবাতি হবে।
তো বন্ধুরা, আজকে আমাদের পার্লারের হয়ে গেল পুজো, কালকে থেকে ওপেনিং। কালকে থেকেই ভীষণ টেনশনে ছিলাম যে কীরকম কি হবে না হবে আজকের দিনটা। সব মিলিয়ে ভালোভাবেই কাটলো। পুজো শেষ হয়ে গেছে, সবাই এসছে, প্রসাদ নিয়েছে, খুব ভালোভাবে কেটেছে আজকের দিনটা।
আর সব থেকে ভালো জিনিস হয়েছে একটু প্রসাদ বাঁচেনি আর একটা লোকও এক্সট্রা আসেনি, মানে যতটুকু প্রসাদ ছিল ততটুকুই লোক ছিল।
হ্যাঁ, প্রসাদ ছিল, ততজনই লোক ছিল। আমি ভীষণ চিন্তিত ছিলাম যে আজকে বৃষ্টি হয়েছে, এবারে আসবে কি আসবে না।
হ্যাঁ, আমরা ভাবছিলাম যে লোক আসবে কি আসবে না, কারণ এত বৃষ্টি হচ্ছিল আর বাড়ির সামনে জল জমে গেছিল পুরো। এর জন্য আমরা টেনশনে ছিলাম যে প্রসাদগুলো তো বেকার যাবে।
হ্যাঁ,
তো ভগবানের কৃপায় সবাই একদম আজকের দিনটা খুবই সুন্দর কেটেছে।
কিন্তু সব মিলিয়ে ঠিকঠাকই হয়েছে। হ্যাঁ, সবাই প্রসাদ পেয়েছে, সবাই খুশি হয়েছে, আমরাও খুশি হয়েছি। তো তোমাদের আশীর্বাদেই এই অবধি আমরা আসতে পেরেছি। আরও আশীর্বাদ করো যে প্রত্যেক বছর যেন এরকম এরকম নতুন ব্রাঞ্চ খুলতে পারি। তো আজকের ভিডিও এই অবধি, দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল একটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।
টাটা। তৃষা এখন সবাইকে প্রসাদ দিচ্ছে।
পাঁচটা কথা বললে, চারটে কথায় তুমি নিজেই।